নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানাই। সকলকে অ্যাস্ট্রোলজার জুই দাস গঙ্গোপাধ্যায় পেজে আরও একবার স্বাগত জানাই। যারা ইউটিউব থেকে দেখছেন সবাইকে ইউনিভার্সাল সোল চ্যানেল থেকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সকলে ভীষণ ভালো আছেন। আজ কথা বলবো রাশিচক্রের বারোটি রাশির সারাটি দিন কেমন যাবে সেই বিষয়ে। মেষ রাশি চৌঠা সেপ্টেম্বর দু হাজার চব্বিশের রাশিফল বলছি। মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, কথা বলার আগে দুবার ভাবুন। আপনার মতামতগুলোকে অজান্তেই কারোর অনুভূতিকে আহত করতে পারে। আজ আপনি বন্ধুদের সাথে একটি পার্টিতে যেতে পারেন এবং প্রচুর পয়সা কিন্তু এতে ব্যয় হতে পারে। তবে এটা সত্ত্বেও আপনার আর্থিক দিক আজ সবল থাকবে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভীষণই ভালো। আকাশ আকস্মিকভাবে তারা অপ্রত্যাশিত মুনাফা বা অভাবনীয় লাভ দেখতে পারেন। আজকের জন্য আপনার লাকি নাম্বার হলো থ্রি। চলে যাবো পরবর্তী রাশি বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজ আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনার চারপাশে থাকা মানুষজন আপনার মনোবল এবং উদ্দীপনা জাগিয়ে তুলবে। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দরুন আর্থিক অবস্থার বেশ উন্নতি হতে পারে। যদি আপনার মনে হয় আপনার কিছু মানুষের সঙ্গ আপনার জন্য ঠিক না, তাদের সাথে থেকে আপনার সময় নষ্ট হচ্ছে, তাহলে তাদের সঙ্গ আজ ছেড়ে দিন। একজন অপচি অপরিচিত ব্যক্তির জন্য আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে আজ সামান্য কলহের কারণ হতে পারে। আপনার জন্য আজ লাকি নাম্বার টু। চলে যাবো পরবর্তী রাশি মিথুন রাশিতে। মিথুন রাশির জাতক জাতিকা থেকে বলবো, আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়েই কাজটি করতে পারবেন। দিনের পরের ভাগে টাকা পয়সার অবস্থার উন্নতি হবে। আপনার স্ত্রীর সাথে ভালো এবং বোঝাপড়া ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনতে পারে। আজকে আপনি আপনার খালি সময়ে সঠিক ব্যবহার করার জন্য আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি আপনার বিবাহিত জীবন সম্পর্কে সমস্ত দুঃখ স্মৃতি ভুলে যাবেন এবং চমৎকার একটি বর্তমানকে মনে রাখবেন। আপনার জন্য আজ লাকি নাম্বার হলো নাইন। চলে যাব পরবর্তী রাশি কর্কট রাশিতে। কর্কট রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার ব্যক্তিত্ব আজ একটি সুগন্ধির মতন কাজ করবে। আজ আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতার ব্যয় হতে পারে। সাময়িক সঙ্গীর সঙ্গে ব্যক্তিগত ব্যাপারে আলোচনা করবেন না। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করুন।
আজ আপনার জন্য লাকি নাম্বার চার। চলে যাব পরবর্তী রাশি সিংহ রাশিতে। সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার সযত্ন লালিত স্বপ্ন আজ সত্যে পরিণত হবে, কিন্তু আপনার উত্তেজনাকে নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিছু সমস্যার কারণও হতে পারে। আপনার আর্থিক জীবন আজ সমৃদ্ধ হবে, পাশাপাশি আপনি আপনার ঋণগুলি থেকে মুক্তি পেতে পারেন। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগের কারণে আপনি হতাশ হতে পারেন। আপনার স্ত্রীর চাহিদা আজকে আপনাকে একটু চাপে ফেলতে পারে। আজকে আপনার জন্য লাকি নাম্বার টু। কন্যা রাশিতে চলে যাব। কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, নিজের খাদ্য তালিকা নিয়ন্ত্রণের আওতায় রাখুন এবং শারীরিকভাবে সুস্থ থাকার জন্য ব্যায়াম করুন। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে এবং দিন শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন। আত্মীয় বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলেও আসতে পারে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আপনার কর্মক্ষেত্রে আজ প্রচুর ভালোবাসা বিরাজমান হবে। আপনাদের মধ্যে কেউ না কেউ দূরযাত্রায় উদ্যোগীও হবেন, যা ক্লান্তিকর হলেও অত্যন্ত লাভজনক। আজ আপনার স্ত্রীর দ্বারা আপনার কিছু ক্ষতির সম্ভাবনা আছে। আপনার লাকি নাম্বার আজকের জন্য নাইন। চলে যাব পরবর্তী রাশি তুলা রাশিতে। তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনি আপনার দিন আজ যোগব্যায়াম অথবা ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে এবং আপনি সারা দিন ধরে আপনার শক্তি স্তর তাহলে বজায় রাখতে পারবেন। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দরুন আর্থিক অবস্থা খানিকটা উন্নত হবে। আপনি আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সাথে সময় কাটাতে উল্লেখযোগ্য সময় পাবেন। এমনকি আপনার মহামূল্যবান পুরস্কার উপহারও হয়তো উচ্ছল মুহূর্ত আনতে পারবে না, কারণ আপনার প্রেমিক বা প্রেমিকার দ্বারা এটি প্রত্যাখ্যাত হবে। আজ আপনার স্ত্রীর একটি মিথ্যা কথায় আপনি হতাশ হতে পারেন, যদিও এটি একটি সামান্যই ঘটনা। আজকের জন্য আপনার লাকি নাম্বার হলো থ্রি। চলে যাব পরবর্তী রাশি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা থেকে বলবো, কোনো বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে। আপনার আদর্শ যাতে হার না মানে সেই সম্পর্কে আপনার বিশেষ সতর্ক হওয়া উচিত এবং প্রত্যেক সিদ্ধান্তে বিচক্ষণ হওয়া উচিত। আজ আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতেও পারেন। আপনার পক্ষে আবেগ নিয়ন্ত্রণ করা কষ্টের হবে, কিন্তু আপনি আপনার চারপাশের মানুষদের জ্বালাতন করবেন না বা আপনি তাদের ছেড়ে চলে যাবেন না। আজ আপনি সমস্ত দিন আপনার চারপাশের প্রণয়ীদের ভালোবাসায় অনুভব করবেন। এটি একটি সুন্দর ও আনন্দদায়ক দিন হবে।
আজ থেকে পজিটিভ চিন্তাভাবনা করা শুরু করুন এবং যেটি করতে চান তার প্রতি প্রচেষ্টা দিতে শুরু করুন। আজকের জন্য আপনার লাকি নাম্বার হলো ফাইভ। চলে যাব পরবর্তী রাশি ধনু রাশিতে। ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, কোনো শারীরিক যন্ত্রণায় ভোগা আজ প্রবল্য সম্ভাব্যভাবে। কোনো শারীরিক বল প্রয়োগ করা থেকে বিরত থাকুন, যা আপনার শরীরের উপর আরও চাপ দেবে। যথেষ্ট আরাম করার কথা মনে রাখবেন। আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। এই রাশিকে এই রাশির জাতকেরা আজ নিজের ভাই বোনের থেকে সাথে কোনো সিনেমা বা প্রতিযোগিতা দেখতে পারেন ঘরে বসে। এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন। স্ত্রীর সঙ্গে আজ বেশ একটা রোমান্টিক দিন কাটতে পারে। আজ আপনার ভাগ্যবান বা লাকি নাম্বার হলো দুই। চলে যাব পরবর্তী রাশি মকর রাশিতে। মকর রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনি আপনার ইতিবাচক মনোভাব অর্থাৎ পজিটিভ মাইন্ড এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার চারপাশের মানুষের মনে ছাপ ফেলতে পারবেন। কারোর সাথে পরামর্শ না করে আজ আপনার অর্থ বিনিয়োগ করা উচিত নয়। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য এটি আদর্শ দিন। কাজের চাপ আপনার মন দখল করে থাকায় আপনার প্রিয়জন আপনাকে হঠাৎই অপরিমেয় রোমান্টিক আনন্দ দিতে পারে। যাত্রাপথে কোনো সুন্দর ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলে আপনার ভালো অনুভব হতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে অনেকটাই সময় কাটাবেন, কিন্তু পুরনো কিছু কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে ঝামেলাও হতে পারে। আপনাদের ভাগ্যবান সংখ্যা আজকের জন্য দুই বা লাকি নাম্বার দুই। কুম্ভ রাশি, চলে যাব পরবর্তী রাশি কুম্ভ রাশিতে। আজ আপনার মেজাজ পরিবর্তন করতে কোনো সামাজিক জমায়েতে উপস্থিত থাকুন। আজ আপনি আপনার ভাই বা বোনের সাহায্য থেকে সুবিধা পেতে পারেন। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপঢৌকন পেতে পারেন। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠছে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন। আপনার স্ত্রী এবং আত্মীয়রা আজ আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণও হতে পারে। আজ আপনার জন্য লাকি নাম্বার এইট। চলে যাব সর্বশেষ রাশি মীন রাশিতে। মীন রাশির জাতক জাতিকা থেকে বলবো, স্বাস্থ্যের দিক থেকে এটি অত্যন্ত ভালো দিন। আপনার মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। কিছু নির্দিষ্ট কাজ হতাশাব্যঞ্জক অর্থনৈতিক অবস্থার জন্য থমকে যেতে পারে। লোকজন তাদের মনোভাব নিয়ে চট করে সিদ্ধান্তে পৌঁছবেন না। হতে পারে তারা চাপে ছিল এবং তারা আপনার সহানুভূতি ও বিচার আশা করে। আপনার প্রণয়ীকে অর্থাৎ স্ত্রীকে বোঝার চেষ্টা করুন। কথা রাখার উপায় না থাকলে সে কথা দেবেন না। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। দিনের শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন। আজকের দিন আপনার জন্য স্ত্রীর সাথে রোমান্টিক কাটার একটা সম্ভাবনা রয়েছে। আপনার ভাগ্যবান অর্থাৎ লাকি নাম্বার আজকের জন্য হলো ছয়। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের বারোটি রাশির রাশিফল। যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন ইউনিভার্সাল সোল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সাথে থাকবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অ্যাস্ট্রোলজার জুই দাস গঙ্গোপাধ্যায় পেজটিকে অবশ্যই ফলো করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও টিপসের জন্য এবং বেশি বেশি করে যত বেশি সম্ভব বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে আরও অনেক বেশি মানুষ এই রাশিফল জানতে পেরে উপকৃত হতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Thank you.